মহাগ্রন্থ আল কোরআনে রজব মাস সম্পর্কে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। রজব সহ চারটি মাস হচ্ছে মুসলিম উম্মার জন্য সম্মানিত মাস। এই যে আমরা যে আরবিতে বারোটি মাস আমরা অনেকেই জানি, অনেকে জানি না। আরবি মাস হিসাবেই কিন্তু মূলত পৃথিবীর সৃষ্টি। এই যে পৃথিবীর সময়টা যে গণনা করা হয়, এই অরিজিনালি কিন্তু আরবি মাসকে কেন্দ্র করেই এই পৃথিবীর সময়কে কি করা হয়, গণনা করা হয়। এইটার কিন্তু মূল শিকড় কিন্তু যেই দিন পৃথিবী সৃষ্টি করা হয়েছে, আল্লাহ তাআলা যেই দিন পৃথিবীর এই আসমান জমিন সৃষ্টি করেছেন, সেই দিন থেকেই কিন্তু এই মাসের গণনা কি করা হয়েছে, শুরু করা হয়েছে। এই যে আমরা যে বছর, বছরে কয় মাস, বছরে কয় মাস আপনারা জানেন না? এটা আরবিতেও বারো মাস, ইংরেজিতেও বারো মাস, বাংলাও কিন্তু বছরে বারো মাসের হিসাব করা হয়। বাংলাদেশেও বারো মাসের হিসাব করা হয়, মিডল ইস্টেও বারো মাসের হিসাব করা হয়, পশ্চিমা বিশ্বেও কিন্তু এই বারো মাসেরই কিন্তু হিসাব করা হয়। কেউ ইসাই সাল হিসাবে হিসাব করতেছে, কেউ আরবি সাল হিসাবে হিসাব করতেছে। আমরা এই অঞ্চলে যারা আছি ভারতীয় উপমহাদেশে, আমরাও অনেকটা ইসাই সালের গুরুত্ব দিয়ে থাকি। আমাদের তারপরেও একটা আমাদের জাতীয় মানে বাংলা একটা হিসাব আমাদের দেশে আছে, সেটাও আমরা অনেক ক্ষেত্রে গুরুত্ব দিয়ে থাকি। সেখানেও কিন্তু মাস কিন্তু বারোটাই, বারোটা না? দেখবেন সব কিছু মিলিয়ে এই মাসের দিনগুলো আরবি মাসের কাছাকাছি হয়। যেমন আজকে আমি ক্যালেন্ডার দেখলাম, ক্যালেন্ডারের মধ্যে আজকে জানুয়ারির দশ তারিখ একটা ক্যালেন্ডার, আজকে এই রজব মাসেরও দশ তারিখ দেখাচ্ছে। আবার আরেকটা ক্যালেন্ডারে হয়তো চাঁদের হিসাব অনুযায়ী, তাদের হিসাব অনুযায়ী আজকে নয় তারিখ। তাহলে কাছাকাছি কিন্তু। এখান থেকে স্পষ্টতই বোঝা যায় যে এই বাংলা হিসাব করলেও দেখবেন মাসের হিসাবটা প্রায় কাছাকাছি থাকে, একদিন দুই দিন ব্যবধান থাকে। তার মানে এখান থেকে আমরা এই জিনিসটা উপলব্ধি করতে পারি যে হিসাবের যে মূল মানদণ্ড, মাস যে আমরা হিসাব করি, গণনা করি, এই মাস গণনা করার মূল মানদণ্ড কিন্তু আরবি চন্দ্র মাস। এটা কোরআন কারিমের সূরা তাওবার চৌত্রিশ নম্বর আয়াতে কারিমা থেকে এই জিনিসটি আরো অকাট্যভাবে কি হয়, প্রমাণিত হয়। আল্লাহ তাআলা নিজে বলতেছেন যে ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলতেছেন নিশ্চয়ই ইদ্দাতাশ শুহুর, নিশ্চয় তোমরা যে মাসের গণনা করো, এই মাসের গণনাটা হচ্ছে আল্লাহর দরবারে, আল্লাহর নিকট থেকে যেইটার উদ্ভাবন হয়েছিল, আল্লাহর পক্ষ থেকে যেইটাকে নির্ধারণ করা হয়েছিল। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা, এই মাসের গণনাটা আল্লাহর পক্ষ থেকে নির্দিষ্ট করা হয়েছে, নির্ধারণ করা হয়েছে। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা, তিনি এই বারোটি মাসের মাধ্যমে, বারোটি মাসের সংমিশ্রণে, বারোটি মাসের সমষ্টিতে এক বছর আল্লাহর পক্ষ থেকে নির্ধারণ করে দেওয়া হয়েছে। ফি কিতাবিল্লাহ, আল্লাহর কিতাবের মধ্যে এই বারো মাসের সমষ্টিতে এক বছর নির্ধারণ করে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ বলেন না সবাই একবার। এই যে বারো মাস যে আমরা গণি, এটা যে আল্লাহর পক্ষ থেকে নির্ধারণ করে দেওয়া হয়েছে, এটা কিন্তু বাংলাদেশের না, বিশেষ করে বাংলাদেশের আমাদের এই অঞ্চলের শতকরা নব্বই পার্সেন্ট মুসলমানই কিন্তু জানে না, নব্বই ভাগ মুসলমানই কিন্তু জানে না যে মাসের হিসাবটা যে আল্লাহর পক্ষ থেকে এসেছে। আল্লাহই যে মাসের এই বছরের হিসাবটা বারো মাস এবং বারো মাসে যে এক বছর হবে যেটা আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন, এটা আমরা অনেকেই জানি না। না জানার কারণে আমরা কি করি, আমরা আরবি মাসের তুলনায় আমরা ইংরেজি নববর্ষটাকে অনেক বেশি গুরুত্ব দিই, তাই না? অনেক বেশি গুরুত্ব দিই। আরবি মহরম মাস যে নববর্ষ, আরবি হিজরি সনের নতুন বছর শুরু হয় মহরম মাসের মধ্য দিয়ে। এই মহরম মাসকে কেন্দ্র করে কিন্তু আমাদের দেশের যুবকেরা, আমাদের দেশের তরুণরা তেমন কোনো কি করে না, আয়োজন করে না। নববর্ষ, ইংরেজি নববর্ষ জানুয়ারি মাসে, এই জানুয়ারি মাসের পহেলা জানুয়ারিকে কেন্দ্র করে যত ধরনের আয়োজন করে, আনন্দ উল্লাস করার যে একটা সংস্কৃতি শুরু হয়েছে এই আরবি মাসকে কেন্দ্র করে, কিন্তু এইটা নাই। না না থাকার কারণ হচ্ছে যে আমরা এইটার গুরুত্ব জানি না, যেটা যে আল্লাহর পক্ষ থেকে নির্ধারণ করে দেওয়া হয়েছে এটা আমাদের জানা নাই। এই জন্য আল্লাহ তাআলা কি বলতেছেন, আবার কি বলতেছেন পরবর্তীতে দেখেন, বলতেছেন ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যেই দিন আল্লাহ তাআলা দুনিয়া এবং আসমানকে সৃষ্টি করেছেন ওই দিন থেকে আল্লাহ তাআলা বারোটি মাসে এক বছর হবে, এইটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারণ করে দেওয়া হয়েছে। তারপর আল্লাহ আরো কি বলতেছেন, এই মাসগুলোর মধ্যে চারটি মাস তোমাদের জন্য হারামের মাস, মানে সম্মানের মাস। এই মাসের মর্যাদাগুলো অন্য মাসের তুলনায় এই চারটি মাসের মর্যাদা বেশি। আল্লাহই বলে দিতেছেন। আল্লাহ কি বলতেছেন, মিনহা আরবাআতুন হুরুম, এই বারোটি মাসের মধ্যে বারোটি মাসের মধ্যে চারটি মাস হচ্ছে তোমাদের জন্য হুরুম, তোমাদের জন্য সম্মানের মাস। যালিকা দ্বীনুল কাইয়্যিম, এভাবে আল্লাহ তাআলা তোমাদের জন্য এই সময় বছর এগুলোকে তিনি নির্দিষ্ট করে দিয়েছেন, কায়েম করে দিয়েছেন।
সুতরাং তোমরা ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, এই সময়গুলোর মধ্যে তোমরা নিজেরা নিজেদের উপর জুলুম করিও না, তোমরা অন্যের উপর জুলুম করিও না। আজকে আমাদের এই বিষয়গুলো আমরা সামনে আর আলোচনা করব না, আমাদের আজকের যে বিষয়বস্তু সেটার সাথে সম্পৃক্ত না এটা। আমরা এখানে যে চারটি মাস পাইলাম, এই যে চারটি মাস যে পাইলাম, এই চারটি মাসের ব্যাপারে, চারটি মাসের মধ্যে মূলত এই যে আমরা যে রজব মাস, যে মাসে আমরা এখন বর্তমানে অবস্থান করতেছি, এই মাসটিও চারটি মাসের অন্তর্ভুক্ত। এই চারটি মাসে এই চারটি মাসের মধ্যে যে রজব মাস অন্তর্ভুক্ত, এইটা আবার আমরা সহি বুখারীর সহি বুখারীর একত্রিশ সাতানব্বই অর্থাৎ তিন হাজার একশত সাতানব্বই নম্বর হাদিস, এই হাদিস থেকে আমরা এই রজব মাস যে এই মহিমান্বিত চারটি মাসের অন্তর্ভুক্ত, সেই বিষয়টা আমরা এখান থেকে আমরা নিব। এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বর্ণনা করেছেন আবি বাকরাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। আবি বাকরাদা বলেন, ইন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আজ-জামানু কদ ইস্তাদারা কাহাইআতি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহর রসুল এই বছরের গণনা বর্ণনা করার পরে বারো মাসে যে বছর হবে, এই বছর বলার আগে তিনি বলতেছেন যে আল্লাহ তাআলা যেই দিন পৃথিবী সৃষ্টি করেছেন সেই দিন থেকে সময় যেভাবে অতিবাহিত হচ্ছে, এখনও সেইভাবেই সময়টা অতিবাহিত হয়ে যাচ্ছে। অর্থাৎ আল্লাহ তাআলা যেই দিন পৃথিবী সৃষ্টি করেছিলেন সেই দিন তিনি বারো মাসে বছর হবে এইটা তিনি নির্ধারণ করে দিয়েছিলেন। তখনও বারো মাসে বছর অতিবাহিত হয়েছে, এখনও বারো মাসেই বছর অতিবাহিত হয় নাকি এর ভিতরে কোনো পরিবর্তন আছে? কোনো পরিবর্তন আছে নাকি? এখনো তো বারো মাসে বছর অতিবাহিত হয় না। এই জন্য আল্লাহ রসুল বলতেছেন সময়টা সেই পৃথিবীর সৃষ্টি থেকে নিয়ে অদ্যবধি পর্যন্ত সেই আগের মতোই সময়টা অতিবাহিত হচ্ছে এবং কিয়ামত পর্যন্ত এইভাবে সময় অতিবাহিত হবে। আল্লাহ রসুল বলতেছেন আজ-জামানু, আল্লাহর রসুল বলতেছেন আজ-জামানু কদ ইস্তাদারা কাহাইআতি ইয়াউমাল কিয়া ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। অর্থাৎ পৃথিবী যেই দিন সৃষ্টি হয়েছে সেই দিন থেকে সময় এখন পর্যন্ত এইভাবে অতিবাহিত হচ্ছে। কিভাবে অতিবাহিত হচ্ছে? আস-সানাতু ইসনা আশারা শাহরান, অর্থাৎ আল্লাহর রসুল কোরআনের ওই আয়াতের ব্যাখ্যা আরো স্পষ্ট করে বলে দিলেন। তিনি বললেন যে এইভাবে অতিবাহিত হচ্ছে যে আস-সানাতু ইসনা আশারো, বারোটি মাসের সমষ্টিতে একটি বছর হয়। সেই বারোটি মাসের মধ্যে মিনহা আর বাতুন হুরুম, কোরআনের মধ্যেও আল্লাহ বললেন মিনহা আর বাতুন হুরুম, যে সেখান থেকে চারটি মাস হচ্ছে সম্মানের মাস। আল্লাহর রসুলও একই শব্দ ব্যবহার করে বললেন মিনহা আর বাতুন হুরুম, অর্থাৎ সেইখানের মধ্য থেকে চারটি মাস হচ্ছে সম্মানিত। তারপরে আল্লাহর রসুল বলতেছেন সালাসাতু মুতাওয়ালিয়াতুন, এই চারটি মাসের মধ্যে তিনটি মাস হচ্ছে ধারাবাহিকভাবে একের পর এক এসেছে। সেগুলা কি? জিলকদ এবং জিলহজ এবং মুহাররম, এই তিনটা হচ্ছে পরস্পর একের পর একটা আসছে। আর এদের মধ্য থেকে অরজাবা অরজাবা মুদাররন আল্লাযী বাইনা জমাদিয়ুন ওয়া শাবান, আল্লাহ রসুল বলছেন আর একটা মাস হচ্ছে একটু মাঝখানে মাঝখানে বিচ্ছিন্ন হয়ে শাবান এবং জামাদিউল আউয়াল এই দুই মাসের মাঝখানে এসেছে জামাদিউস সানি, জামাদিউস সানি এবং শাবান মাস, এই দুই মাসের মধ্যবর্তী একটা মাস হচ্ছে রজব। এই রজব মাসটাও সম্মানের মাস। তাহলে এই যে আমরা যে মাসটা যে অতিবাহিত করতেছি, এই মাসের নাম কি? রজব মাস। সবাই বলেন এই মাসের নাম কি? এই রজব আরবি মাসের মধ্যে চারটি মাস হচ্ছে সম্মানিত মাস। এই সম্মানিত মাসের অন্তর্ভুক্ত এই রজব মাস। এই চারটি মাসের ব্যাপারে মুফাসসিরিনে কেরাম এবং মুহাদ্দিসিনে কেরাম, ফুকাহায়ে কেরাম এবং মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিস হচ্ছেন যারা হাদিস শাস্ত্রে অগাধ জ্ঞান রাখেন, ফুকাহে কেরাম হচ্ছেন যারা ফিকা অর্থাৎ মাসলা মাসাইল সংশ্লিষ্ট অনেক জ্ঞানের অধিকারী, মুফাসসির হচ্ছে যারা কোরআনের তাফসির সম্পর্কে অধিক জ্ঞানের অধিকারী। অর্থাৎ যে কয় প্রকারের আলেম রয়েছে পৃথিবীতে, সকল আলেমদের একটি মত হচ্ছে এই চারটি মাস যদি কোনো ব্যক্তি আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত ফরজ এবং ওয়াজিব ইবাদতগুলো সঠিকভাবে আদায় করতে পারে, পুঙ্খানুপুঙ্খানুরূপে যদি কেউ আদায় করতে পারে, তাহলে তার জন্য যে বাকি আটটি মাস থাকে, এই মাসগুলোতেও আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত ইবাদতগুলো করা আল্লাহ তাআলা তার এই ইবাদত করার ক্ষেত্রে সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে স্বাভাবিকভাবে এই রজব